যারা দিল্লি তাবেদাররা আছে তারা শহীদ উসমানকে শহীদ করে হত্যা করে তারা ভেবে নিয়েছিল ওসমান হাদীর যে আদর্শ সে আদর্শকে তারা নিভে দিতে পারবে, তারা বন্ধ করে দিতে পারবে। ওসমান হাদীর শাহাদত পরবর্তী আজকে আমরা সারা বাংলাদেশে 56,000 বর্গমাইল জুড়ে দেখতে পেয়েছি শহীদ ওসমান হাদীর যে আদর্শ সেটি ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাআলা শহীদ ওসমান হাদীকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করুক, আল্লাহুম্মা আমিন। শহীদ ওসমান হাদী তার অসংখ্য বক্তৃতা বলেছিল, জান দিব কিন্তু জুলাই দিব না। জুলাইয়ের শহীদদের যে প্রত্যাশা, জুলাইয়ের যে মূল আকাঙ্ক্ষা, একটি বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য শহীদ ওসমান হাদী গত 16 মাস জুড়ে বাংলাদেশের মানুষের অব্যক্ত যে কথাগুলো আছে সেই কথাগুলো বলেছেন। তার প্রত্যেকটা বক্তৃতায় আপনি দেখবেন তিনি বলেছেন ইনসাফ কায়েম করতে হবে, কোনো ধরনের জুলুম করা যাবে না, আপনার যদি শত্রু হয় শত্রুর প্রতি ইনসাফ করতে হবে। এবং তার সকল বক্তৃতায় তিনি সবসময় সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন।